বাচ্চা করা। আর ডিম বাচ্চা গ্যারান্টি কিরকম ভাই?
100% গ্যারান্টি আছে, 15 দিনের মধ্যে ডিম না দিলে রিটার্ন।
এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের গেট আপ দেখেন, কালার কোয়ালিটি দেখেন, একদম রানিং এন্ড ডিম বাচ্চা করা। যদি কারো ভালো লাগে পেয়ারটি সংগ্রহ করে নিতে। বেশ কিছু মুরগি সেল করেছে আপনাদের কাছে, আপনারা নিয়েছেন। ভাইয়ের কাছে বিভিন্ন বয়সের এই ফার্মি মুরগিগুলো রয়েছে, দেখেন আপনারা।
এগুলো 50 দিন।
তো কালারিং রাজগোল্লা কবুতর নাকি?
জি ভাই, ফুল রানিং, ফুল রানিং।
এটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই,
তো আরো একটা চমক কালেকশন, এটা রেসার কবুতর নাকি মনির ভাই?
জি ভাই, এটা স্যার।
Racing pigeon. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে মনির ভাই কবুতর লফটে। আর আজকে মনির ভাইয়ের লফটে অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন রয়েছে, দরদাম সহ দেখানোর চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, স্পেশালি আপনারা ভাইয়ের কাছে আজকে পাবেন মিশরীয় ফাউমি মুরগির কালেকশন, যেগুলো একটানা 18 মাস ডিম পারে। বন্ধুরা যারা নিতে চান মুরগি অথবা কবুতর, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এগুলো দরদাম সহ দেখানোর চেষ্টা করবো। তার আগে চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
জি ভাই,
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি। মনির ভাই, ইনশাআল্লাহ আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
জি ভাই, আজকে কবিতা সব বরাবরের মধ্যে 20 জোড়া কবিতা আছে, 20 থেকে 30 জোড়া, ঠিক আছে। আর কবিতার কোয়ালিটি দেখবো 100% কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আর রেসিং ব্লাড লাইন কিছু ইউনিক কালেকশান আছে, ঠিক আছে, আপনারা এগুলো নিঃসন্দেহে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা
আর আমাদের ঠিকানা যদি আপনারা এসে নিতে চান তাহলে আমাদের ঠিকানা হচ্ছে Kashimpur, Gazipur, Konabari. Mobile number 01963947610।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে এই শীতের সময় ডিম বাচ্চা কবিতর ভালো করে, আর দামটাও প্রাইসটাও মোটামুটি লো প্রাইস আছে, আপনারা নিঃসন্দেহে কবুতরগুলো কিনতে পারবেন। আর আপনার কবিতর আপনার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার, অবশ্যই আপনার কবিতা অসুস্থ হলে একজন দক্ষ মানুষের কাছ থেকে সুপরামর্শ নেবেন, ইনশাল্লাহ ভালোভাবে ট্রিটমেন্ট দিলে অবশ্যই কবিতা মারা যাবে না।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিকানা ফোন নাম্বার বলছেন ইনশাআল্লাহ।
জি ভাই, ঠিকানা ফোন নাম্বার বলেছি।
তো মনির ভাই আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা, আমরা কালেকশনগুলো দেখাতে পারি ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম চমৎকার একটা চমক কালেকশন, চোখ ধাঁধানো মন মাতানো কবুতর। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্পেঞ্জেল শ্যালো।
জি ভাই,
এই স্পেঞ্জেল শ্যালো কবুতরগুলো বর্তমান কিন্তু খুবই রেয়ার কালেকশন, সচরাচর পাওয়া যায় না।
জি ভাই,
আপনারা কবুতরগুলোর get up, quality, size, standing position, colour combination, পায়ের ফেদার সবকিছু দেখতে পাচ্ছেন। মনির ভাই, প্যাডটা কি একদম নতুন নাকি ভাই?
জি ভাই, একবারে না না ভাই, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, ফুল রানিং মাশাআল্লাহ।
জি, একবারে 10 পর কমপ্লিট। জি,
তো দর্শক, এই প্যাডটা রানিং আছে, ডিম বাচ্চা করা। আর ডিম বাচ্চা গ্যারান্টি কিরকম ভাই?
100% গ্যারান্টি আছে, 15 দিনের মধ্যে ডিম না দিলে রিটার্ন, এক্সচেঞ্জ গ্যারান্টি।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে একদম ৫,৫০০ টাকা।
5.5 একদম থাকবে এটা, দামাদামি করা যাবে না, বরাবর ৫,০০০।
জি, একদম ৫,৫০০। আর যান 500 কম, একদম ৫,০০০ টাকা, কোনো দামাদামি করা যাবে না।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা বরাবর ৫,০০০ টাকা দাম থাকবে আপনাদের জন্য। যদি ৫,০০০ টাকা পেয়ারটি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো আরো একটা চমক কালেকশন। এটা রেসার কবুতর নাকি মনির ভাই?
জি ভাই, এটা স্যার।
Racing pigeon. দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকে যেটা আছে মাদি কবুতর।
জি,
দুইটা কবুতরের চোখ শেপগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন।
এটা টপ কোয়ালিটির স্যার ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে?
টাইগার কালার ভাই। হ্যাঁ মনির ভাই, কতদিন লাগবে এটা নেক্সট ডিম পারতে ইনশাল্লাহ?
জি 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 জি, এটা নিয়ে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দেবে।
7 দিনের মধ্যে ইনশাল্লাহ আশা করা যায়।
জি, একদম 2500, কোনো দামাদামি করা যাবে না, 2500 টাকা।
কীরকম দাম চাচ্ছেন ভাই পেয়ারটা? এই পেয়ারটা একদম 2500।
জি
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন, 2500 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সবজি রেসার কবুতর একটা জোড়া নাকি?
জি ভাই,
সবজি রেসার কবুতর একটা জোড়া দেখতেই পাচ্ছেন। এই জোড়াটা মাশাআল্লাহ একদম দুর্দান্ত। এটা নর ভাই, এই যে হাড়ির উপরেরটা নর, আর হাড়ির নিচে যেটা আছে আলহামদুলিল্লাহ এটা হচ্ছে মাদি কবুতর।
জি
ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল রানিং।
100% ডিম বাচ্চা করা। এগুলোতে এগুলো রেসিং ব্লাড লাইনের কবুতর, হ্যাঁ, এগুলোতে 100% রেস করা।
আচ্ছা আচ্ছা বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা সবজি রেসার কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা মাদিটা নাকি? এটা মাদিটার হাড়িতে আছে নটটা। কবুতরগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একদম মানে ফুললি ডিমের প্রিপারেশন আছে, আশা করা যায় খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। দেখেন এখানে ডানেরটা মাদি, বামেরটা নট. ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন, সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। মনির ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, একদম 1500, কোনো দামাদামি করা যাবে না।
এই জোড়াটা একদম 1500 টাকা। 1500 টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোনো ধরনের কোনো দামাদামি করার কোনো সুযোগ অপশন নাই, যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর একটা পেয়ার, আর আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো। এগুলো কি কবুতর মনির ভাই?
এগুলো গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর না? আচ্ছা আচ্ছা, নাইরা মাথার দুইটাই।
জি, দুটো নেন।
আচ্ছা, তো দর্শক দুইটা কবুতরের কালার কোয়ালিটি দেখেন আপনারা, মার্কিং দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। এই পেয়ারটি যদি কারো ভালো লেগে থাকে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। মনির ভাই, এই জোড়াটা কীরকম দাম চাচ্ছেন?
জি ভাই, একদম 2200, 2200 টাকা।
একদম কত? 2200।
জি ভাই,
বন্ধুরা এই প্যাডটা একদম থাকবে 2200 টাকা। 2200 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে প্যাডটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শেখর কবুতরের একটা জোড়া, ব্ল্যাক কালারের শেখর।
জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, আর ফুললি জেড স্প্রিং বন্ধুরা আমার একদম অবশ্যই টপ কোয়ালিটির, কারণ শেখর যখন হচ্ছে ফুল জেড থাকবে বুঝতে হবে যে এটা টপ কোয়ালিটির শেখর।
একবার টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি, ঠিক আছে? জি অবশ্যই।
তো ইনশাআল্লাহ এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, এটার দাম পড়বে একদম আজকের জন্য মাত্র 2200 টাকা, একদম 2200 টাকা।
কীরকম দাম চাচ্ছেন মনির ভাই আজকের জন্য? কত? 2200 ফিক্সড প্রাইস থাকবে।
জি ভাই, ফিক্সড প্রাইস 2200 টাকা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতর, এই পেয়ারটা যদি কারো ভালো লাগে ফিক্সড প্রাইস একদম 2200 হলে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন এটাও কালারিং গোল্লা কবুতর, কালারিং রাজগোল্লা কবুতর নাকি?
জি ভাই, ফুল রানিং, ফুল রানিং।
এটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, ডিম বাচ্চা করা
দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, একদম ঝরঝরা করকরা অ্যাক্টিভ আর সুস্থ সবল। কিরকম দাম চাচ্ছেন ভাই
একদম ভাই আজকের জন্য একদম 1400 টাকা।
এই পেয়ারটা?
জি জি
1400। দর্শক এই পেয়ারটা 1400 টাকা দাম থাকবে। 1400 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা সিরাজি কবুতর না ভাই?
জি ভাই, টপ কোয়ালিটি সিরিজের মাদি।
এটা হোয়াইট কালারের সিরাজি কবুতরের একটা মাদি কবুতর নাকি?
জি জি জি, রানিং মাদি।
রানিং মাদি এটা। এই মাদিটার দাম কত যাচ্ছেন?
এর দাম পড়বে আজকের জন্য মাত্র মাত্র ভাই 800 টাকা।
800।
জি, মাত্র 800 টাকা, একদম 800 টাকা।
একদম 800 টাকা থাকবে। দর্শক যদি কারো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা এটা হচ্ছে আপনার রেড চেকার কালারের শৌখিন, শৌখিন একদম টপ কোয়ালিটি শৌখিন।
100% শৌখিন ভাই। জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম ঝরঝরা করকরা। এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই, এটা নর।
সিঙ্গেল নর না?
জি
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন নটটার গেট আপ কোয়ালিটি এবং একদম গোলগাল, ঠিক আছে, ইউ শেপের। এই নটটা কিরকম দাম চাচ্ছেন মনির ভাই?
একদম 1500 টাকা, 1500 টাকা।
এই নটটা একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময়ে এই নটটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি দেখেন, আগা গোড়া একদম সুপার কোয়ালিটি। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে টেলমার্ক কবুতরের একটা জোড়া এন্ড এটা একদম ইউনিক কালারের টেলমার্ক আপনারা দেখতেই পাচ্ছেন। এই টেলমার্কের যে স্যাডেলগুলো রয়েছে মানে দমগুলো, এই দমগুলো কি কালার ভাই? এগুলো কফি কালার নাকি চকলেট কালার না?
এগুলো ই কালার ভাই, চকলেট, চকলেট। জি চকলেটের মতো, কিন্তু ডিপ চকলেট একটু।
মানে এটা হচ্ছে deep chocolate saddle white tail mark running pair মাশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে।
জি জি running pair ভাই, 100%।
এই যে দেখেন দর্শক কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, আর একদম ফুললি জেড স্প্রিং।
জি ভাই এটার দাম পড়বে একদম ভাই আজকের জন্য, এটার দাম আজকের জন্য একদম পড়বে 1600 টাকা, মাত্র 1600 টাকা দিয়ে দেবো।
কিরকম দাম চাচ্ছেন মনির ভাই জোড়াটা? 1600 টাকা লাস্ট প্রাইস।
জি
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গোল্লা কবুতরের একটা জোড়া এন্ড এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের আরো একটা পেয়ার, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন। এটা ফুল রানিং ভাই মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই 100% ডিম বাচ্চা করা,
তো মনির ভাই এই পেয়ারটা কতদিন লাগবে আশা করা যায় ইনশাআল্লাহ নেক্সট টাইম ডিম দিতে?
মাত্র 7 দিন ভাই।
7 থেকে 8 দিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে।
জি জি ভাই একদম 1000 টাকা, 1000 টাকা।
কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটা? একদম মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন পেয়ারটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটাও অসাধারণ, দেখেন আপনারা এখানে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের গেট আপ দেখেন, কালার কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একদম টপ কোয়ালিটি, খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই 100%।
মনির ভাই কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
জি ভাই এটার দাম পড়বে একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা লাস্ট প্রাইস ভাই।
জি মাত্র 2000 টাকা নিতে পারবে। জি ভাই
আচ্ছা, তো দর্শক দেখেন কবুতর, এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম থাকবে 2000 টাকা। 2000 টাকা হলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে, এটা একদম হোমোজিনিয়াস কালারের শৌখিন কবুতর। এটা কি নর না মাদি মনির ভাই?
এটা নর ভাই।
নর, এটা রানিং নর তো ইনশাআল্লাহ।
জি 100% রানিং নর ভাই।
আর এই নটটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে আজকের জন্য ভাই, আজকের জন্য মাত্র 1500 টাকা।
এই নটটা একদম থাকবে।
জি একদম 1500।
আচ্ছা, তো দর্শক আপনার নটটার কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, একদম টপ কোয়ালিটি অ্যান্ড হাই কোয়ালিটির একটা নর কবুতর, সিঙ্গেল হোমোজিনিয়াস কালার, আর খুবই রেয়ার কালার, এটা খুবই জনপ্রিয় কালার। যদি কারো লাগে 1500 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে এই নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, ব্ল্যাক কালারের মধ্যে নাইরা মাথার কবুতরের একটা পেয়ার। তো দেখতেই পাচ্ছেন এই পেয়ারটা মাশাআল্লাহ অসাধারণ এবং খুবই সুন্দর। ডিম বাচ্চা রানিং আছে ভাই, এই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন ভাই?
জি ভাই ডিম এটার দাম পড়বে একদম 800 টাকা, মাত্র 800 টাকা, একদম 800 টাকা।
800 একদম ভাই? আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 800 টাকা। 800 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ফাউমি, মিশরীয় ফাউমি মুরগি রয়েছে, যেই মুরগিগুলো নর্মালি ডিমের জন্য বিখ্যাত।
জি ভাই,
তো মনির ভাই এর আগেও বেশ কিছু মুরগি সেল করেছে আপনাদের কাছে, আপনারা নিয়েছেন। ভাইয়ের কাছে বিভিন্ন বয়সের এই ফাউমি মুরগিগুলো রয়েছে, দেখেন আপনারা।
এগুলো 50 দিন বয়স ভাই, এগুলো 50 দিন।
এগুলো 50 দিন বয়সের।
জি জি,
অ্যান্ড এগুলো কয়দিন বয়সের ভাই?
এগুলো হচ্ছে রানিং ভাই, এগুলোর সাথে ডিম আছে, হ্যাঁ, সাথে সাথে ডিম পাবে এগুলোর।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা মানে ফুল রানিং।
জি জি, ফুল রানিং।
এই যে দেখেন এদিকে আরো আছে। আর মূলত এগুলো হচ্ছে আপনার কয় জোড়া আছে আজকে?
এগুলো হচ্ছে আপনার 3 জোড়া আছে
3 জোড়া আছে না? আচ্ছা, এগুলো কত করে জোড়া ভাই?
ভাই। এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে, ফোন করে জানতে হবে, ওটা অনেক টপ কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো আলোচনা সাপেক্ষে দাম থাকবে।
দেখেন। জি জি, এগুলো কেবল ডিম পাড়া শুরু করেছে এগুলো মুরগি।
আর এগুলা কিন্তু একটানা 18 মাস ডিম পারে, অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। যে কোনো বয়সের মুরগিগুলো আপনারা নেন না কেন, সবগুলোই আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
জি ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কাকজি না ভাই?
জি ভাই, কাকজি কবুতর।
হোয়াইট কাকজির একটা জোড়া। অ্যান্ড এটা একদমই অরিজিনালি আপনার ইন্ডিয়ান কাকজি, দেখতেই পাচ্ছেন আপনারা। পায়ের ফেদারগুলো দেখেন, এগুলো একদম টপ মোজা। হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা পেয়ার ভাই, ফুল রানিং কবুতর না?
জি ভাই, ডিম বাচ্চা করা,
আলহামদুলিল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা, একদম রানিং অ্যান্ড ডিম বাচ্চা করা। যদি কারো ভালো লাগে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। মনির ভাই কীরকম দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
একদম 1600 টাকা, 1600 টাকা Last price.
একদম কত? 1600। এটা লাস্ট প্রাইস। দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 1600। 1600 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।